Good morning everyone. তো কেমন আছো সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো থার্সডে, আজকে আবার ভিডিও করছি। তো অনেকক্ষণ হয়েছে উঠেছি, সকালে মেয়েকে দিয়ে এসেছি, সকালের কাজ টাজ মানে বা ব্রেকফাস্ট খেয়েই মেয়েকে সকাল সকাল উঠে পড়েছি। আমিও একবারে খেয়ে নিয়েছি, রুটি করেছিলাম, তারপরে মেয়েকে দিয়ে এসেছি। মেয়েকে দিয়ে এসে ঘরের সমস্ত যেগুলো কাজ থাকে, বিছানা টিছানা তোলা, তারপর বাসন মাজা, তারপরে যা টুকিটাকি থাকে সেগুলো করলাম। একটু এখানটা গুছিয়ে গেছি নিয়ে পরিষ্কার করে নিয়ে বা সবজি বার করে নিয়ে এখন রান্নার আয়োজন করছি। রান্নাতে করব, আজকে করব শুক্তো। সেই এর আগের দিন বললাম, তো দেখালাম যে সবজি এনেছি শুক্তো খাবো বলে, তো শুক্তো আজকে করব। আর দেখি ওর বাবা হয়তো রাত্রে, না ওর বাবা আসবে বলে বলে গেছে এবারে যে রাত্রে আসবে, সেই জন্য অল্প করে ওর বাবার জন্য মাংস চিকেন আছে, একটু চিকেন হালকা করে আলু দিয়ে একটু ঝোল করব, আর আমাদের জন্য শুক্তো করবো। আর দেখি কি আরেকটা কিছু আরেকটা যদি করতে পারি। ওর বাবা যদি শুক্তো খায় একটুখানি খাবে, কারণ ওর বাবার আবার অনেক কিছু খাওয়া বারণ, তো শুক্তোতে পেঁপে যাবে, তারপরে এই কী বলে সর্ষে টর্ষে পড়ে, তো ওগুলোও খাওয়া বারণ। তো যদি আর এমনি ওর বাবা ওইসব খেতেও চায় না, সেটাই হলো ব্যাপার। না তো একদিন খেলে অতটা কিছু না, যদি খায় খাবে আমাদের কাছ থেকে একটুখানি শুক্তো আর একটুখানি মাংস করে রেখে দেবো। তো ঠিক আছে, এখন সবজিগুলো কেটে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছে। যখন রান্নাটা করবো তখন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে শুক্তো করি। শুক্তো কিন্তু অনেকজন অনেক রকমভাবে করে, আমিও এর আগে করেছি, আমিও নানান এক একবার এক এক রকম করে করি। এর আগে অন্যরকমভাবে অনেক দিন আগেই করেছিলাম, বছরখানেক বছর দু বছর আগে খেয়েছিলাম, নাকি আগের বছরে খেয়েছিলাম মনে নেই, অনেক দিন খাইনি। এর আগেও যখন করেছিলাম তখন অন্যরকমভাবে করেছিলাম, আবার আজকে একদম সিম্পলভাবে করবো। তো যেরকমভাবে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, সবজিগুলো কেটে নিই, অনেক রকম সবজি তো কাটতে একটু অত সবজি কাটা আর দেখাচ্ছি না, দেখানোর মতো কিছু নেই, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবজিগুলো কাটবো, তো ভাবলাম সবজিগুলো কাটার আগে একবার তোমাদের কাটাটা আর দেখাচ্ছি না, কী কী সবজি দেবো সেগুলো তো দিয়ে দেখাচ্ছি। এই যে পেঁপে, পেঁপেটা একটু মানে শুকিয়ে গেছে, যাই হোক ফেলে দেবো না বাবা, জিনিসপত্রের অনেক দাম, আর আমাদের অবস্থা এখন অতটাও এ না, মানে যাই হোক এমনি তো ভালো হোক বা মন্দ আমি ফেলি না, খাওয়ার মতো আছে, পচে যায়নি, একটু শুকিয়ে গেছে, এই যা সাইড দিয়ে একটু ফেলে দিলেই হবে। যাই হোক পেঁপে শুক্তোতে দিচ্ছি পেঁপে, একটা বেগুন ছিল বেগুন দেবো, আর উচ্ছে দেবো, এতগুলো উচ্ছে দেবো না, বার করে রেখেছি যে মানে চার তিনটে চারটার মতো দেবো। আর একটা রাঙা আলু, একটা প্লেন আলু, আর দেবো একটা কাঁচকলা আর এই যে ডাঁটা, সজনে ডাঁটা, আর দেবো বড়ি, বড়ি তো দিতেই হবে। ব্যাস এই কটা জিনিস দিয়ে শুক্তো করবো। তা চল এখন সবজিগুলো কেটে নিই। ভাবলাম সবজিগুলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এই দেখো আমি সমস্ত সবজিগুলো এরকমভাবে কেটে নিয়েছি। যেগুলো জলে রাখার জলে রেখেছি, মানে কয়েকটা সবজি আলাদা আলাদা, উচ্ছেটা আলাদা রেখেছি, উচ্ছেটা একটা বাট মানে নুন দিয়ে মেখে রেখেছি যাতে তিতকুটে ভাবটা কেটে যায়। তারপরে ধুয়ে নেবো, ধুয়ে আর এই যে কাঁচকলাটা একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কাঁচকলার কষটা বেরিয়ে যাবে। আর বাকি সবজিগুলো একসাথে রেখেছি জলে। আর এই যে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প একটু পোস্ত আর ইয়ে সর্ষে, সাদা সর্ষে আমি নিয়েছি, সাদা সর্ষে। এখন আমি এটাকে একটু ড্রাই রোস্ট করে নেবো, হালকা করে, একদম হালকা করে। এটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি এটাকে ইয়ে করে নেবো আর কি, গুঁড়ো করে নেব। গুঁড়ো করে তারপরে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। যে পেস্তা, এই পেস্তা বলছি, পোস্ত আর সর্ষে যেটা নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। পোস্তটা ভালো করে গুঁড়ো হয়নি, একটু বেশি করে হলে মনে হয় হতো, কারণ এইটুকুনি জিনিস তো। যাই হোক তাও হয়েছে, ঠিক আছে, চলবে। আর এই যে বড়ি, এই যে তুলে নিয়েছি, বড়ি ভেজে তুলে নিয়েছি। পুরো অন্ধকার অন্ধকার লাগছে, বাইরে মেঘলা মেঘলা সকাল থেকে, আর ঘরে লাইট জ্বলছে তাও কেমন অন্ধকার লাগছে। আর এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। এই যে উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি, উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নেবো, তাহলে বেশি তেতো লাগবে না। এই যে দেখো উচ্ছেগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সবজিগুলো। সব সবজি দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দেবো লবণ।
দিয়ে দিলাম একটুখানি হলুদ, তাহলে কালারটা একটু ভালো হবে এইটা। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। সবজি গলে গেছে। বাবা আজকে মেঘলা মেঘলা কীরকম অন্ধকার লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, নুনটা দেখে নিতে হবে, নুনটা দেখি নুন ঠিক আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে দিয়ে আগে থেকে করে রেখেছিলাম পোস্ত আর সর্ষে পাউডারটা, মানে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ওটাকে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, একটুখানি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো, মানে একটুখানি স্বাদের জন্য আর কি চিনি। পোস্ততে একটু মিষ্টি মিষ্টি, মানে হালকা মিষ্টি স্বাদের জন্য দেওয়া হয়। ব্যাস, এই যে বললাম একদম সিম্পলভাবে আমি করছি, হালকা ফুলকাভাবেই করছি রান্নাটা। আর এখন দিয়ে দেবো আমি এর মধ্যে আগে থেকে আগে যে বড়ি আর উচ্ছেটা ভিজে রেখে ভেজে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আমি একদম পোস শুক্তো তৈরি হয়ে গেছে। এবারে নামানোর আগে দিয়ে দেবো ঘি। আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেয়েকে নিয়ে আসতে। তো নিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। এই ফোনটা চার্জে দিয়ে যাচ্ছি। হ্যালো, আমি গেছিলাম ওকে আনতে, কিন্তু আমাকে আর যেতে হয়নি পুরো, কারণ ও চলেই এসেছিলো। আমি পেছনে মাঠ অবধি যেতেই মানে দেখছি ও আসছে, তারপরে আবার চলে এলাম। আজকে ওদের পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তাই জন্য ও চলেও এসছে তাড়াতাড়ি।
Yellow.
এগারোটায় ছেড়ে ছেড়ে দিয়েছে।
Yes.
আমি ভাবলাম যাবো গিয়ে একটু কিছু জিনিস, তারপরে আবার ছুটি আছে, ছুটি পড়ে যাচ্ছে, কিছু কিনে মানে ফল টল একটু এটা ওটা আনবো, কিন্তু ছুট মানে যাওয়া হলো না। যাকগে, কালকে আবার বেরোনো হবে মনে হয় না, হয়তো বেরোতে পারি। ছুটি হলে কী হবে, কাজ আছে, কয়েকটা কাজের জন্য বেরোতে হবে। তা ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে। তার রাতের বেলা একটু ভাত করার ছিল, তো গরম গরম একটু ভাত করে নিয়েছিলাম। আসবি? এখন রাত আটটার মতো বাজে, আর ঘরের ভেতরে বসে বসে আর ভাল লাগছে না একদম। তখন থেকে কত কাজ করছি এটা সেটা, তো বোঝানোর টাইম কিছুতেই পাস হচ্ছে না। টিভিতেও কিছু হয় না সেরকম যে দেখবো, টিভি দেখাই হয় না। তা ভাবলাম ছাদে এসে একটু ঘুরে ঘাড়ে যাই, তাই ছাদে এলাম। ছাদে একটু হাঁটাহাঁটি করি। আর আজকে বেশ ঠান্ডা, ভাবলাম ছাদে এসে ঠান্ডা হাওয়া খেয়ে যাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে যাই। ভাল লাগছে, কি ঠান্ডা আজকে সকাল থেকে ঠান্ডা। গাছগুলোতে জল দিতে হতো, দেওয়া হলো না, থাকবে কালকে দেবো। বেশ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা চাদর নিয়ে আসলে ভালো হতো, হালকা পাতলা। ভালো ঠান্ডা, কি মজা, এবছর ঠান্ডা যাচ্ছেই না, ভালো, আমার তো খুব ভালো লাগছে। বেশ ঠান্ডা লাগছে। নিচে গিয়ে আবার আরেক চাদর নিয়ে এলাম পাতলা মতো। বাবা, লাইটের আলোটা পুরো মুখের মধ্যে পড়ছে, হলুদ লাগছে, জন্ডিস রোগী।